প্রমাণসহ সূর্যের ভুল ভাঙিয়ে সূর্যকে কঠিন সত্য জানালো ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপাকে ভুল বুঝে অনেক দূরে সরে গেছিল সূর্য। এমনকি ইরাও ভেবেছিল দীপা সত্যিই মিস্টার চক্রবর্তীকে বিয়ে করে নিয়েছে। তবে আজ যখন নেট দুনিয়ায় এসে দীপা সবার ভুল ভাঙালো, এমনকি নিজের নতুন জীবন শুরু করার কথা সবাইকে জানালো, তখনই সেই ফুটেজটা পড়বে না পড়বে ইরা চোখে গিয়েই পড়লো। ইরা ফোনে দেখলো যে দীপা কি বলছে, আর যে সবকিছু দেখার পরে ইরা বুঝতে পারে যে ইরা সূর্য দুজনেই ভুল করেছে। দীপা আসলে মিস্টার চক্রবর্তীকে বিয়ে করেনি, যা কিছু ছিল সবটাই সাজানো মিথ্যে ছিল। আর এটা বুঝতে পেরে ইরা বলে, না, আমার আর স্যারের সম্পর্ক তো কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না, তাহলে আমি আর স্যারকে আটকে রাখবো না, আমি বরং স্যারকে সত্যটা জানিয়ে দিই। সত্যটা জানিয়ে স্যারকে বলি দিদির কাছে ফিরে যেতে, তাহলে দিদির জীবনটাও ঠিক হয়ে যাবে, স্যারের জীবনটাও, আর সাথে সোনারূপা দুজনে বাবা মাকে ফিরে পাবে। এমনটা ভেবে ইরা আর দেরি করে না। ইরা দেরি না করে সূর্যের কাছে যায়। সূর্যের কাছে গিয়ে বলে, স্যার আপনাকে একটা কঠিন সত্য জানানোর আছে, আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন বলে ভিডিও ফুটেজটা সূর্যকে দেখিয়ে দেয়, যেখানে সূর্য দেখতে পায় যে দীপা আর অর্জুনের বিয়েটা হয়নি। দীপাকে সূর্য ভুল বুঝেছে, ভুল বুঝে দূরে সরে এসেছে। আর এটা বুঝতে পারা মাত্রই সূর্য তো কষ্ট পায়। তখনই ইরা বলে, স্যার আপনি যখন জানতেই পারলেন দিদির বিয়েটা হয়নি, তাহলে আপনি ফিরে যান, দিদির সাথে সবকিছু নতুন করে শুরু করুন। ওদিকে সোনারূপাও খুশি হয়ে যাবে। যেটা শুনে তো সূর্য বুঝতে পারে যে তার এক্ষুনি ফেরার দরকার, সবকিছু ঠিক করতে হবে। তো বন্ধুরা, ইরা যখন চোখের সামনে এমন একটা সত্য দেখাবে সূর্যকে, তখন কি সূর্য সত্যিই ফিরে যাবে? আর সত্যিই যদি ফিরে গিয়ে দীপার সাথে সবকিছু নতুন করে শুরু করে সূর্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।